শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে, হরেকৃষ্ণ। তো সবাইকে স্বাগত জানিয়ে আজকের আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। আর আজকে হলো চন্দন যাত্রার তৃতীয়তম দিন। দেখতে দেখতে তিনটে দিন হয়ে গেল, মানে তৃতীয় নাম্বার দিন চলে এলো। যাই হোক, এই করতে করতে 21টা দিন কেটেও যাবে খুব শিগগিরই, মানে চোখের নিমেষেই কেটে যাবে 21 দিন। যাই হোক, আজকে গোপাল সোনাদের সবাইকেই মন্দিরে স্থাপন করিয়ে দিয়েছিলাম। আর আজকে একটু স্নান করিয়ে দিয়েছিলাম সাধারণ জলে মানে নর্মাল জলে, প্লেন অগরু আর গোলাপ জল মিশিয়ে চান করিয়ে দিয়েছিলাম। একটু চান টান করিয়ে দিয়ে আজকে মানে ওই ড্রেসগুলোই পরিয়েছিলাম, পরিয়ে বসিয়ে দিয়েছিলাম। আজকে একদম মন্দিরে সবাইকে বসিয়ে দিয়েছি। যাই হোক, আর আজকেও মানে তৃতীয়তম দিনেও আজকেও আমি চন্দনের মানে সবাইকে ফোঁটা কেটে পরিয়ে দিয়েছি চন্দন, মানে কপালে শুধু পরিয়ে দিয়েছি নিয়ম রক্ষা করার জন্য, মানে শুধুমাত্র নিয়ম রক্ষার জন্য ওই চন্দনটা পরিয়ে দিয়েছি। মানে 21 দিন আমি এই করব, মানে 20 দিন তো আমি এই করবোই, মানে প্রথম দিন থেকে 3 দিন তো হয়েই গেল, আর যে কদিন আছে আমি কদিন করবো, শুধু মানে 20 দিন অবধি আমি এটাই করব। আর 21 দিন মানে 21 দিনটা তো অন্তিমতম দিন, সেদিনকে আবার একটু ভালো করে কিছু করার ইচ্ছা আছে। যাই হোক, কী করবো কি না করবো প্রতিদিনই তো তোমাদের সাথে শেয়ার করছি এবং পরপর সেগুলোই শেয়ার করবো। আর আমার ভিডিওতে একটু লেট আপলোড হচ্ছে, এটা তো তোমরা জানোই, বলেওছি। যাই হোক, একটু লেট আপলোড হবে, কিছু করণীয় নেই, তার কারণ আগের ভিডিওগুলো দিয়েছি তো, ওই জন্য পরপর পরপর দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, একদিনে পারলে দুটো করে ভিডিও দেওয়ার আমি চেষ্টা করছি। আর বড় ভিডিওর পাশাপাশি বন্ধুরা অনেক শর্টস ভিডিও যাচ্ছে, বড় ভিডিওর পাশাপাশি অনেক কিন্তু মানে শর্টস ভিডিওগুলোও কিন্তু যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, সেগুলোও কিন্তু তোমরা দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, আর আজকে সবাইকে খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, সুন্দর করে মিষ্টি করে সাজিয়ে দিয়েছিলাম গোপাল সোনাদের। আর আজকে ভোগে দিয়েছিলাম চিড়ে ভাজা বিস্কুট আর জল, আর কিছু দিইনি, চিড়ে ভাজা বিস্কুট আর জল, আজকে আর কিছু দিইনি। আমি যেমন পেরেছি তেমন দিয়েছি। আমি প্রতিদিন তো অন্নভোগ দিই না, আমি এরকমই দিই বেশিরভাগ। আর অন্নভোগটা ধরো মাসে একবার কি দুবার এরকম এরকম দিই, এর বেশি দিই না। যাই হোক, হয়ে ওঠে না যেটা বলতে গেলে। যাই হোক, তো তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবে আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি, আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে লিঙ্ক শেয়ার করে দেবো, তো তোমরা দেখে নিও। আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর ভিডিও তো আমি আস্তে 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 খুব তাড়াতাড়ি করেই দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যাই হোক একটু তো সময় লাগবেই। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।